Welcome back guys, আবার একটা নতুন video র ভেতরে আপনাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। ফাইনালি বন্ধুরা, ফেসবুকের ভেতরে একটা বিগেস্ট ধামাকেদার আপডেট দিয়েছে ফেসবুক। এই আপডেটটার জন্য যারা ফেসবুকের ভেতরে কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য কিন্তু বিশাল হেল্প হবে। বিশেষ করে যারা ফেসবুকের ভেতরে কপি কন্টেন্ট নিয়ে কাজ করে তাদের কিন্তু বিশাল বড় উপকার হবে এই আপডেটটার মাধ্যমে। অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করবেন, নতুন কিছু ইনফরমেশন দেবো। তো একটা আপডেট এসছে যার কারণে আপনারা কিন্তু বিশাল উপকৃত হবেন। সবার প্রথম আপনারা টুলের ভেতরে চলে আসুন, যে কোনো একটা টুলের অপশানে ট্যাপ দিয়ে দিন। এখানে দেখাবে something went error, please try again. তো এই জিনিসটা কেন দেখাচ্ছে? কারণ ফেসবুকের ভেতরে আপনারা অনেক দিন আগেই এই জিনিসটা জেনেছেন, ফেসবুকের প্রত্যেকটা ক্রাইটেরিয়া, যেমন ফেসবুকের অ্যাড অন রিলস, তারপরে বোনাস, ইনস্ট্রিম অ্যাড, এই তিনটে ক্রাইটেরিয়া কিন্তু একটা জিনিসের ভেতরে চলে এসেছে, একটা টুলের ভেতরে চলে এসেছে, সেটা হলো content monetization টুল। এই content monetization টুলের জন্য অনেকেই অ্যাপ্লাই করেছে কিন্তু এটা পায়নি। এই content monetization টুল পাওয়ার জন্য কিন্তু কোনো ধরনের ক্রাইটেরিয়া লাগে না, এটা কিন্তু ফেসবুক এমনিই দিচ্ছে। যার 100 ফলোয়ার্স আছে সেও কিন্তু content monetization টুল পেয়ে যেতে পারে, কারণ এখানে কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই, এটা কিন্তু ক্রাইটেরিয়া বেস এই মুহূর্তে। তো এটার উপরে যখন ক্রাইটেরিয়া বেস চালু হয়ে যাবে তখন কিন্তু এটা আর এইরকম থাকবে না, কিন্তু এই মুহূর্তে এটা ফ্রিতে দিচ্ছে, তাই কিন্তু এটা অনেকেই পাচ্ছে। এবার অনেকেই যাদের পেজে মিলিয়ন অফ মিলিয়ন রিচ রয়েছে, মিলিয়ন অফ মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, তারা কিন্তু ফেসবুকের ভেতরে এই সিস্টেমটা পাচ্ছে না, এই content monetization টুলটা তারা পাচ্ছে না, কারণ এটা ফেসবুক যাকে ইচ্ছা তাকে দিচ্ছে, এটা কিন্তু সবাইকে দিচ্ছে না। দেখা যাচ্ছে কারোর এখানে 10,000 ফলোয়ার্স রয়েছে, সে কিন্তু content monetization টুল পেয়ে গেছে, কিন্তু আর একজনের এখানে 1 মিলিয়ন রয়েছে ফলোয়ার্স, তবুও কিন্তু content monetization টুল পাচ্ছে না। দেখো, এর কিন্তু অনেক কারণ হতে পারে, যেমন আপনি কোনো কপিরাইট ক্লেম খেয়ে গেছেন বা আপনি এখানে কোনো ধরনের স্ট্রাইক খেয়ে গেছেন, তাই কিন্তু ফেসবুক আপনাকে দেয়নি। এর অনেক কারণ রয়েছে, এর কারণ আপনাদেরকে এই মুহূর্তে আমি বলছি না। এই মুহূর্তে যে আপডেটটা এসেছে সেই আপডেটটা আপনারা কীভাবে লাভ পাবেন এই জিনিসটা একটু ভালো করে বুঝে নিন। তো এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা টুল কিন্তু ফেসবুক তার মনের মতো দিচ্ছে। এখানে আপনাদের ফায়দা কী হবে? এখানে আপনারা আপনাদের মনের মতো কন্টেন্ট এই সময় দিতে পারেন। ফেসবুকের ভেতরে আপনি ফটো ছাড়লেও কিন্তু এই সময় content monetization টুল পেয়ে যেতে পারেন, রিলস ছাড়লেও কিন্তু content monetization টুল পেয়ে যেতে পারেন। এই সময় কিন্তু ফেসবুকের ভেতরে আপনাকে প্রচুর পরিমাণ খাটতে হবে আর মেহনত করতে হবে। এই সময় এমন একটা সময়, এই সময় কিন্তু আপনি ফেসবুকের ভেতরে টুল পেয়ে যেতে পারেন, একটা চান্স রয়েছে যদি আপনি খাটা শুরু করেন ফেসবুকের ভেতরে। কারণ বলছি, কারণ ফেসবুকের ভেতরে যে ক্রাইটেরিয়া বেস রয়েছে content monetization টুল, এটা কিন্তু 2025 সালে ক্রাইটেরিয়া বেস আর থাকবে না, এর উপরে কিন্তু ফেসবুক ক্রাইটেরিয়া নিয়ে আসবে, একটা নতুন ক্রাইটেরিয়া কিন্তু এর ভেতরে দিয়ে দেবে। যেমন আগে আমার ফেসবুকের ভেতরে অ্যাড অন রিলসের ভেতরে ক্রাইটেরিয়া ছিল, তারপরে ইনস্ট্রিম অ্যাডের উপরে ক্রাইটেরিয়া ছিল। যেমন ইনস্ট্রিম অ্যাড পাওয়ার জন্য এখানে 5000 ফলোয়ার 60,000 মিনিট পূরণ করতে হতো, এই যে ক্রাইটেরিয়াটা ছিল, এইরকম কিন্তু content monetization টুলের উপরেও কিন্তু ক্রাইটেরিয়া চলে আসবে। এটা কিন্তু ফেসবুক অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, এটা কিন্তু এখনও আসেনি, আর যতদিন আসেনি ততদিন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের বিশাল লাভ হবে, বিশাল ফায়দা হবে। যখন চলে আসবে তখন কিন্তু এদের আর ফায়দা করতে পারবে না।
এই মুহূর্তে কিন্তু তিনটে ক্রাইটেরিয়া কিন্তু রয়েছে content monetization টুলের ভেতরে, যেমন ad on reels, bonus and in-stream ad. কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে ফেসবুক কিন্তু এখানে স্টার আর্নিং প্লাস সাবস্ক্রিপশন এই প্রত্যেকটা জিনিস কিন্তু content monetization টুলের ভেতরে নিয়ে চলে আসবে। প্রত্যেকটা জিনিস একটাই হয়ে যাবে, সেটা হলো content monetization টুল। আর যেটা ইন্ডিয়ার ভেতরে অ্যাভেলেবেল রয়েছে, বাইরে কিন্তু দুটো রয়েছে, একটা হলো content monetization টুল, তো আরও একটা জিনিস রয়েছে যেটা ইন্ডিয়ার ভিতরে এই মুহূর্তে নেই, তো দরকার নেই, content monetization টুল রয়েছে যেটা যথেষ্ট। এরপরে বন্ধুরা আপনাদের এখানে আর্লি অ্যাক্সেসের জন্য অনেকেই কিন্তু অ্যাপ্লাই করেনি, যারা আর্লি অ্যাক্সেসের জন্য অ্যাপ্লাই করেনি তারা কিন্তু এই content monetization টুল পাবে না। তো আর্লি অ্যাক্সেসের জন্য কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এই জিনিসটা একটু দেখে নিন, কারণ অনেকেই এখনও আর্লি অ্যাক্সেসের জন্য অ্যাপ্লাই করেনি, ফেসবুক এমনি ছেড়ে দিয়েছে। যদি আপনি করেননি কিভাবে করবেন, এর জন্য প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন, টুলসে ট্যাব দেবেন, খুঁজে নেবেন, সেটা হলো ক্রিয়েটার সাপোর্ট। ক্রিয়েটার সাপোর্ট বলে এখানে একটা জিনিস পাবেন, এখানে ট্যাব দেবেন। এখানে ট্যাব দেওয়ার পর এখানে মনিটাইজেশনে ট্যাব দেবেন। মনিটাইজেশনে ট্যাব দেওয়ার পর তারপরে এখানে দেখুন, এই দেখুন এখানে প্রফেশনাল ইলিজিবল বলে এখানে একটা অপশান পাবেন, এখানে ট্যাব দেবেন। তারপর এখানে ইনস্ট্রিম অ্যাড রয়েছে, তারপর এখানে এইখানে ট্যাব দেবেন। এইখানে ট্যাব দেওয়ার পর দেখুন এইদিকে নিচের দিকে চলে আসবেন, আসার পর দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে Facebook content monetization, দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে। আর এখানে কিন্তু আপনি আর্লি অ্যাক্সেসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখানে নিচের দিকে একটা জিনিস দেখতে পাবেন, this in the form বলে এখানে দেখতে পাবেন, এইখানে ট্যাব দেবেন। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এইখানে ট্যাব দেবেন। এইখানে ট্যাব দেওয়ার পর আপনি আর্লি অ্যাক্সেসের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে চলে আসবেন, আসার পর আপনার এখানে ইমেল আইডি, ফেসবুক ইউআরএল বা আদার্স কোনো সোশ্যাল মিডিয়া ইউআরএল থাকলে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর কিন্তু এখানে ডান করে সাবমিট করে দেবেন। তো এটা আমি আগে সাবমিট করে দিয়েছি, যারা সাবমিট করেনি এখনও পর্যন্ত তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আর্লি অ্যাক্সেসটা সাবমিট করে দেবেন। যদি আপনি ফেসবুকে content monetization এর জন্য এলিজেবল হন তাহলে কিন্তু এই আর্লি অ্যাক্সেস সাবমিট করার পর আপনাকে রিকোয়েস্ট পাঠাবে ফেসবুক থেকে, আর রিকোয়েস্ট আপনি অ্যাকসেপ্ট করলেই এখানে কিন্তু content monetization এর যে টুলের সেট আপ রয়েছে এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো অনেকেই কিন্তু এই জন্য কিন্তু সেট আপটা পাচ্ছে না, কারণ আর্লি অ্যাক্সেসের জন্য তারা অ্যাপ্লাই করেনি। তো এখনও যারা অ্যাপ্লাই করেনি তারা অবশ্যই অ্যাপ্লাই করে দেবেন। তো video আর লম্বা করছি না, আজকে video কিন্তু এই পর্যন্ত থাকবে। চলুন গুড বাই, দেখা হবে আবার নতুন কোনো video তে।